ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমরা কিভাবে পেলাম? আমাদের মা, আমাদের বাবা, আমাদের পরিবার পরিজন, আমাদের গার্ডিয়ান, আমরা যেই মাদ্রাসায় পড়েছি, আমাদের ওই মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়ার আগে আমার নবীর মহাব্বত আগে শিক্ষা দিয়েছি। এজন্যই আমরা কোরআন পড়ে আমার নবীর নূর খুঁজে পেয়েছি। আরে কথা বলে না, আমরা কোরআন পড়ে আমার নবীর নূর খুঁজে পেয়েছি। আমার নবীর ইলম আমাদের মতো না, আমাদের চাইতে ঊর্ধ্বে। কথা কয় না, আমাদের চাইতে নবীর ইলমের সাথে তুলনা করা যাবে? আমাদের দেশের বাতিলগুলো বলে নবীজি দেয়ালের পিছনের খবর জানে না। কন্যা নাউজুবিল্লাহি মিন জালিক, এরকম আছে কি নাই? আরে জোরে বলেন না, আছে কি নাই? অথচ আল্লাহ তাআলা যাকে নিজে ইলম শিক্ষা দিয়েছেন, স্বয়ং আল্লাহ রহমান আল্লামাল কোরআন যার শিক্ষক, আর আমার নবী বলতেছে আনা বুইস্তু মুআল্লিমান, আমি কুল কায়নাতের শিক্ষক। কন্যা সুবহানাল্লাহ। একটা বিষয় খেয়াল রাখবেন, শিক্ষক তো শুধু শিক্ষক নয়, শিক্ষক হচ্ছে ছাত্রের বন্ধু। সুবহানাল্লাহ বলবেন। শিক্ষক কি কথা বলে? শিক্ষক কি ছাত্রের এমন বন্ধু, বন্ধু বন্ধুর সাথে কি কথা বলেছে, কি গোপন রেখেছে, এটাকে আমাদের মতো সলিমুদ্দিন বলা কলিমুদ্দিন খবর আছে? থাকবে না। তো এই বিষয়টা আল্লাহু ওয়া রাসূল আলাম, আল্লাহ তার রাসূল ভালো জানে। জোরে বলে সুবহানাল্লাহ। আপনি যখন নবীর মহব্বত, আহলে বায়াতের মহব্বত নিয়ে কোরআন খুলবেন, এই কোরআনের মধ্যে আপনি নবীর মিলাদ পাবেন, এই কোরআনের মধ্যে কিয়াম পাবেন, এই কোরআনের মধ্যে আল্লাহর ওলিদের সহবত পাবেন। কথা বলে ঠিক কিনা? আর যদি ওই দুইটা না থাকে, আপনি কোরআন শুধু খুলবেন, কোথায় নবীকে মাটির বানানো যায়? আরে কথা কয় না। কোরআনের কোথায় কোন দলিলের মাধ্যমে নবীর মিলাদুন নবীকে মাইনাস করা যায়? আল্লাহ বলে আরে কমবক না খাই লাখান দেন, আমি আল্লাহই তো নবীর মিলাদুন নবীর আলোচনা করি। কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ রুহ জগতে দুইটা আলোচনা করেছেন। আমার আল্লাহ রুহ জগতে দুইটা মিলাদের আলোচনা করেছিলেন। একটা মিলাদ ছিল আম, আরেকটা মিলাদ ছিল খাস। আমের আলোচনা হয়েছে সূরা আরাফের 172 নম্বর আয়াতে, আর খাসের আলোচনা হয়েছে সূরা আল ইমরানের 181, 82, 83 নম্বর আয়াতে। কন্যা সুবহানাল্লাহ। তথা 100 নয়, শুধু 81, 82, 83 নম্বর আয়াতে। কন্যা সুবহানাল্লাহ। সেজন্য আমরা ভাগ্যবান, জনপুরি মাদ্রাসার ছাত্ররা ভাগ্যবান, এই মাদ্রাসায় পড়েছে যারা তারা ভাগ্যবান। কেননা এই মাদ্রাসার ভিত্তিটাই শুরু হয়েছে নবীর মহব্বত দিয়ে, এই মাদ্রাসার ভিত্তি শুরু হয়েছে নবীর পরিবার আহলে বায়াতের মহব্বত দিয়ে। কথা বলে ঠিক কিনা? এই মাদ্রাসায় পড়ে কেউ যদি বাতিলের মসনদেও পড়ে, সে কোনোদিন বাতিল আকীদা গ্রহণ করবে? কথা বলে ঠিক কিনা? এবার সর্বশেষ কথা, আমরা মিলাদুন নবী কোথায় পাইলাম, এটা বাতিলের প্রশ্ন। আমরা যারা আলেম ওলামা হুজুরের কাছ থেকে আমরা যারা পড়াশোনা করে আলেম অর্জন করেছি, আমরা তো দিতে পারবো, আপনারা কি করবেন?
আপনারা কি করবেন? এখন আপনাদের বাঁচতে হবে না? কথা কয় না, বাঁচতে হবে না? তখন আপনারা বলবেন, কোন বাতিল যদি আপনাদেরকে প্রশ্ন ছুড়ে দেয়, হে সুন্নিরা তোমরা মিলাদুন নবী কই পাইলা? আমাদের বাইতুল মোকাররম খতিব সাহেব তো কইছে মিলাদুন নবী কোরআন হাদিসে নাই, তাহলে তোমরা কই পাইলা? আমরা বলবো, আরে দুশমন, নাখাইল নাখালদান নাচিদ আব্দুল ওয়াহাব নজদির প্রোডাক্ট, তোমরা শোনো, মিলাদুন নবী আমরা কোথায় পেয়েছি জানতে চাও? মিলাদুন নবী সুন্নিদের ভাগ্যে, সুন্নিদের কপালে আছে। কথা বলে ঠিক কিনা? মিলাদুন নবী সুন্নিদের কপালে নিয়ে সুন্নিরা এই জমিনের মধ্যে এসেছে। জোরে বলে ঠিক কিনা? এটাই আমাদের দলিল, এটাই আমাদের দলিল। যদি নিয়ে না আসতাম আজকে আমরা মিলাদুন নবীর পক্ষে দাঁড়াতাম না। নিয়ে এসেছি, আল্লাহ তাআলা মিলাদুন নবীর পক্ষে দাঁড়ানোর মতো সুযোগ করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? এজন্য মিলাদুন নবীর দলিল কোথায় আছে? আমাদের কপালে, আমাদের তকদিরে, আমাদের নসিবে, আমাদের ভাগ্যে আছে। লিখেছে কি? আরো জোরে বলেন, লিখেছে কে? এই যে হাজার হাজার দরবার থাকতে আপনারা জৌনপুর দরবারে মুরিদ হলেন, এটা কি আপনাদের ভাগ্য ভালো না খারাপ? ছোট না বড়? এটা অনেক বড় খুশনসিবের বিষয়। এখন বুঝবেন না, মরণে কবরে হাসরে বুঝবেন। যাই হোক, রব্বুল আলামিন যেন আমাদের আজকের উপস্থিতি আমাদের নাজাতের উসিলা হিসেবে যেন কবুল আর মঞ্জুর করে, সকলে বলেন না আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।